হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাত দিনে আমরা ভাবি কি রান্না করব। এজন্য আজকে আমি নিরামিষ দিনের কিছু রেসিপি নিয়ে চলে আসলাম। কুমড়ো বড়ি দিয়ে সিম আলু বেগুনের রসা। নিরামিষ দিনে থাকে যদি এই রেসিপি, কি আর বলবো, একদম জমিয়ে খাওয়া যাবে। তো প্রথমেই কেটে নিয়েছি বেগুন, সিমগুলোকে ফালি করে নিয়েছি, আলুগুলোকে ছোট ছোট আলুগুলো আমি নিয়েছি ছিলে দুই ফালি করে নিয়েছি, আর কুমড়ো বড়ি নিয়ে নিয়েছি। এগুলো সবগুলো উপকরণ আমি ধুয়ে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে তেল গরম হতে গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিচ্ছি। তেল গরম হওয়ার জন্য দিয়ে দিব এখন কুমড়ো বড়িগুলোকে ভাজার জন্য তেলের উপরে। তো ভালোভাবে নেড়েচেড়ে এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে আমি উঠিয়ে নিব। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। তো এখন আমি আলুগুলোকে আগে ভেজে নিব। আলুগুলো সিদ্ধ হতে দেরি হয়, এজন্য আলুগুলোকে প্রথমে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিব। আলুগুলো সবগুলো দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন এখানে হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ মতো দেওয়ার পরে এটাকে মিক্সড করে নেড়ে চেড়ে এটাকে এখন ভেজে নিব। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পরপর ঢাকনা উঠিয়ে এটাকে ভেজে নিব। তেলেই ভেজে নিব, কোনো পরিমাণ জল অ্যাড করব না। এতে করে কি হবে, ঢাকনা দেওয়ার কারণে সিদ্ধটাও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আমার আলুগুলোকে ভাজা হয়ে গেছে, এক সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব সিমগুলোকে আর বেগুনগুলোকে। সিম আর বেগুনগুলো ভাজতে বেশিক্ষণ লাগে না, এজন্য সিম আর বেগুন একসাথেই ভেজে নিব। সিম আলু বেগুন একসাথে আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি এই বড়িগুলো সিদ্ধ হতে দেরি হয়, এজন্য খেতে কিন্তু মজা লাগে, এজন্য আমি আগেই দিয়ে দিলাম কুমড়ো বড়িগুলো। তারপরে অপরিমাণ মতন অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা জিরা বাটাটা আমি দিয়ে দিলাম আর শুকনো মরিচের গুঁড়োটাও আমি দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে মিক্সড করে নাড়াচাড়া করে এটাকে আমি কষাতে দিয়ে দিব। ভালোভাবে এখন নাড়াচাড়া করে এগুলোকে মিক্সড করে দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে এটাকে একটু পরপর করে নাড়াচাড়া করে নিয়ে নিব। এতে করে কি হবে, ঢাকনা দেওয়ার কারণে সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর মশলাগুলোও ঢুকে যাবে। এতে করে ভালোভাবে আমার কষানো অলরেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনা উঠিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মধ্যেখানে একবার আমি ঢাকনা উঠিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। কষানোর হয়ে গেছে আমার, একটি পাত্রে আমি উঠিয়ে নিয়েছি সবজিগুলোকে। তারপর দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে তেল আর অল্প পরিমাণ তেজপাতা আর পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে এটাতে আলাদা একটা ফ্লেভার আসে। কাঁচা লঙ্কা সবগুলো মশলার উপকরণ যখন তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়েছে, এ পর্যায়ে আমি আগে থেকে কষানো তরকারিগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরেও অল্প পরিমাণ একটু জল অ্যাড করে দিব। এখানে জল অ্যাড করে দিয়ে ভালোভাবে ফুটে উঠলে এখানে জিরে আগে শুকনো কাঠখোলায় ভেজে রাখা জিরে গুঁড়োটা আমি করে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে। দিয়ে ভালোভাবে একটু ফুটে উঠলে এটাকে ঘন হয়ে আসলেই নামিয়ে নিব একটি পাত্রে। তো অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন নিরামিষ দিনে। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।